হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। থোড়, থোড়ের তরকারি। থোড়ের তরকারির জন্য আমি থোড়ের ওপরে লবণ আর হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। থোড়ের তরকারির জন্য আমি কেটে রেখেছি আলু। থোড় এই লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো। থোড়টাকে একটু চটকিয়ে আমি জল নিগড়ে নেবো। তার থেকে আমার সমস্ত জল নিগড়ানো হয়ে গিয়েছে। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার তেলের পরে জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আলু। এবার আলুতে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো হলুদ। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো থোড়, জল নিগড়ানো থোড় হয়ে গিয়েছে। এবার গরম জল দিয়ে দেবো একটু। এবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। থোড়টা আমার প্রায় হয়ে এসছে। এবার এই থোড়ের মধ্যে একটা মিশ্রণ দিয়ে দেবো। এই মিশ্রণের মধ্যে আছে দুধ, আটা আর একটু মিষ্টি, এটা দিয়ে দেবো। আটা দিয়ে একটু ঘেটে দেবো। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এবার আমি ঢাকনা খুলে দেখে নেবো থোড় একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে আমার আজকে থোড়ের তরকারি। যদি আপনার রেসিপিটা আপনাদের সবাই ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, শেয়ার আর কমেন্টস করবেন।